চীন আবারও বিশ্বকে চমকে দিল। যে পরিবহন প্রযুক্তি একদা অসম্ভব বলে মনে হতো, চীন সেটাকে বাস্তব রূপ দিয়েছে। আর এতে মাথায় হাত পড়ল আমেরিকার। কারণ এই প্রযুক্তি শুধু দ্রুতই নয়, বরং ভবিষ্যতের পুরো পরিবহন ব্যবস্থাকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব চীন কেমন করে নতুন প্রজন্মের পরিবহন ব্যবস্থা চালু করছে, যা যুক্তরাষ্ট্র সহ পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা কথা বলবো স্কাই ট্রেন ইন চায়না। আমরা তো জানি সকলেই যে ট্রেন মাটির উপর দিয়ে চলে থাকে এবং কি ব্রিজের সাহায্যে উপর দিয়ে চলে থাকে। আপনারা কি কখনো দেখতে পেরেছেন যে মাটির উপর থেকে অনেকখানি উপরে এবং কি সেখানে ব্রিজের নিচ দিয়ে চলছে, তাও আবার কোনো সাপোর্ট ছাড়াই, শুধুমাত্র লাইনের সাথে সংযুক্ত রেখেই? মানে এক কথা বলতে পারেন ট্রেনটিকে পুরো উল্টো করে দেওয়া হয়েছে ব্রিজের থেকে। তবে সেটা বাহির থেকে দেখা গেলেই বোঝা যায় যে সেই ট্রেনটি উল্টোভাবে চলছে, অর্থাৎ উল্টো হয়ে চলছে। কিন্তু আসলে ডিজাইনটি এরকমভাবে তৈরি করা হয়েছে যে বাহির থেকে দেখলেই বোঝা যায় এটি উল্টা, বাট ভিতরের দিকে এটা কিন্তু ঠিক সঠিকই রয়েছে। সেটার শীত এবং কি আদার্স যত সকল জিনিস আছে সব একেবারেই সোজা। তারপর আমরা কথা বলবো হচ্ছে গিয়ে হোন্ডা মোটো কম্প্যাক্টো, এটি একটি ইলেকট্রিক ভেহিকেল যেটির ওজন প্রায় হচ্ছে গিয়ে 3 কেজির মতো। আর এটা এমন একটি ছোট ইলেকট্রিক ভেহিকেল যেটা কিন্তু শুধুমাত্র আপনারা এয়ারপোর্টে ব্যবহার করতে পারবেন আপনাদের চলাচলের ক্ষেত্রে। সেটা শুধু এয়ারপোর্টে নয়, আপনার দৈনন্দিন কাজের ক্ষেত্রেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। আর এটার চার্জ কিন্তু দিতে লাগে হচ্ছে গিয়ে 3 ঘন্টা সময়, এবং কি অনায়াসে 7 থেকে 12 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। আর এটার ম্যাক্স স্পিড হচ্ছে গিয়ে 24 কিলো হাওয়ার পার আওয়ার। তারপরে আমরা যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে চায়না BYD Wang Yang. এই গাড়িটি হচ্ছে গিয়ে একটি অলরাউন্ডার গাড়ি, কারণ এই গাড়িটি মাটি, ডেজার্ট প্লাস ওয়াটার সব জায়গায় সমানভাবে তাল মিলিয়ে চলতে পারে। এটাকে তৈরি করা হয়েছে সকল কাজে ব্যবহারের জন্য। এটাকে আপনি চাইলে এটা দিয়ে ডেজার্টে ঘুরতে পারবেন এবং কি অনেক উঁচু উঁচু স্থানে ঘুরতে পারবেন, এবং কি ইমার্জেন্সি কোনো জায়গায় যদি ঘুরতে যান এবং কি সামনে কোনো ছোট নদী বা কোনো পানির জায়গা থাকে, সেখানে আপনি খুব সহজেই এটা পার হয়ে যেতে পারবেন। আর সকল গাড়ি কিন্তু ঘোরাতে অনেক বেশি টাইম লাগে, আর এটা কিন্তু 360 ভাবে ঘুরতে পারে জায়গায় দাঁড়িয়ে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।